স্টক ক্লিয়ার সেল প্রোডাক্ট, আমরা শুধুমাত্র স্টকটা খালি করব, এর জন্য এতগুলা শাড়ি সব আপনাদেরকে অফার প্রাইজে দিচ্ছি। আপনারা কার কোনটা লাগবে সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনার যেটা চয়েস হবে আপনি এখান থেকে পারচেস করে নিয়ে নেবেন। আর আমাদের মার্কেট কিন্তু হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, বেনারশী ভুবন, হ্যাঁ, রূপগঞ্জ নারায়ণগঞ্জের। আর আমাদের কাছে বিয়ের শাড়ি এভরিথিং এবং লেহেঙ্গাও কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পাবেন। সো আজকে আমরা যেহেতু স্টক ক্লিয়ার সেলে এতগুলো শাড়ি দিচ্ছি, আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই দেখেন, এই হচ্ছে 2500 টাকায় সিল্কের মধ্যে, এটা সম্পূর্ণ বডিতে এইরকম কাজ করা থাকবে, খুবই চমৎকার। দাম মাত্র 2500 টাকা, ধামাকা অফার প্রাইস, ইতিহাস সৃষ্টি করে দেবো। সম্পূর্ণ ক্যাটালগ সাথে থাকবে, খুবই চমৎকার। এবং প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, যারা খয়েরি কালার শাড়ি চাচ্ছেন, দেখেন খয়েরি কালারে এই জর্জেট শাড়িটা 2500 টাকা আপনার কোথায় পাবেন? আর শুধুমাত্র বেনারশী ভুবন আপনাদেরকে স্টক ক্লিয়ার সেলের জন্য শুধুমাত্র ঈদের আগে এই ধামাকা অফারটা দিচ্ছি, ইতিহাস সৃষ্টি করে দিব আজকে আমরা। এত চমৎকার কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। স্ক্রিনশট দিবেন, যার যেটা প্রয়োজন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। কালো কালার কুচি পার করা, দেখেন রেফেলের পারের, যাদের প্রয়োজন আপনারা অর্ডার করে দেন। আর আমাদের শোরুম যারা যারা আসতে চাচ্ছেন এসে পড়ুন, চলে আসুন আমাদের শোরুমে এই অফার প্রাইজের পণ্যগুলো আমাদের থেকে পারচেস করে নেওয়ার জন্য। দেখেন কতটা চমৎকার, সম্পূর্ণ শাড়িতে কিন্তু এইরকম সার্জ স্টোন এবং সুতায় পুরোটা বন করা আছে, কাজ করা আছে। এবং আপনাদেরকে কোনটা রেখে কোনটা দেখাবো আমি, দেখেন এটা সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু এইরকম লতা কাজ করা আছে, খুবই চমৎকার। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং বডি হবে এটা, আর সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে পাড়ের অংশ, খুবই চমৎকার। আপনারা এটাও আমাদের থেকে পারচেস করতে পারেন। হ্যাঁ, এগুলো কিন্তু সব সিঙ্গেল পিস করে, সো আপনাদের যেটা লাগবে, যারা একটু সিম্পল কাজ পছন্দ করেন তারা কিন্তু এইটা আমাদের থেকে নিতে পারেন ব্লু কালারের মধ্যে। এই হচ্ছে আপনার ফুল বডিটা, এটা ফুল বডি এইটা, আর এটা হচ্ছে আঁচলের পোর্শন এবং পাড়ের পোর্শনটাও খুবই চমৎকার। সাথে অবশ্যই কিন্তু প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। আর আমাদের ঠিকানা কিন্তু ভুলতা গাউসিয়া মার্কেট, আপনারা আসতে পারেন। এবং কোয়ালিটি ফুল প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের কোনটা রেখে কোনটা দেখাবো। দেখেন এটাও কি চমৎকার কিন্তু, হ্যাঁ, টরে কালারের মধ্যে যাদের প্রয়োজন তারা এটাও নিতে পারেন, স্ক্রিনশট নেন। এটা ফুল বডি, আঁচল এবং পাড় খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ি হেভি হেভি শাড়ি। এই যে খয়েরি কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু আরো চমৎকার, আপনারা এটা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। ক্যাটালগের শাড়ি খুবই চমৎকার, এটা ব্লাউজ পিস সহ খুবই সুন্দর। এই যে বডিতে কিন্তু সিম্পল সুন্দর করে কাজ করা আছে, আমি ক্যাটালগটা দেখাই দিই। এই যে এটা হচ্ছে বডি এবং আঁচলের পোর্শনটা খুবই চমৎকার। একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। এতগুলো শাড়ি আপনাদেরকে কতক্ষণে দেখাবো দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটাও খুবই চমৎকার। আপনার স্ক্রিনশট দেন, আমরা যত দ্রুত পারি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে ধামাকা, এটা কিন্তু সবথেকে হিট এবং দামি একটা প্রোডাক্ট। মানে এখানে এভারেজে আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি। আমাদের লসেও প্রোডাক্ট এখানে আছে, আমরা সম্পূর্ণ লস প্রাইসও দিচ্ছি আপনাদেরকে। দেখেন কতটা চমৎকার কিন্তু, এটা হচ্ছে খয়েরি কালারের, এটাও আপনারা নিতে পারেন। অনেক সুন্দর প্রোডাক্ট, মাত্র কিন্তু 2500 টাকায় বেনারশী ভুবন আপনাদেরকে দিচ্ছে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা দেখানো হয়েছে অলরেডি আপনাদেরকে। সো আপনারা এখান থেকে এই যে কালো কালার, ওয়াও, সবাই পাগল করা, এটা আপনাদের পরলে এত সুন্দর লাগবে। এটা হচ্ছে ক্যাটালগটা, এটা মারাত্মক লেভেলে সুন্দর এবং সফট একটা শাড়ি, মাল্টি মিনাকারি সুতায় কাজ করা আছে। দেখেন এই যে ফুল বডিটা কতটা চমৎকার কিন্তু। এইরকম আপনাদেরকে কে দিবে লস প্রাইসে? শুধুমাত্র আমরা স্টকটা ক্লিয়ার করতেছি, স্টক ক্লিয়ার সেল। ঈদের আগে আমাদের স্টকটা ক্লিয়ার করতেছি, কারণ পর্যাপ্ত পরিমাণে আমাদের মাল হয়ে গেছে, আমাদের গোডাউন এবং প্রত্যেকটা জায়গা ফিল আপ, যার কারণে শুধুমাত্র আপনাদেরকে এই লস প্রাইসে আমরা দিচ্ছি। দেখেন কতটা কোয়ালিটিফুল পণ্য এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। ওয়াও, আপনারা কিভাবে এটা 2500 টাকা হয় আপনারা ভাবতেও পারবেন না। এটা অনেক হেভি একটা শাড়ি, আপনার স্ক্রিনশট নেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখায় দেওয়ার চেষ্টা করব। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এটা কাট ওয়ার্কও করা আছে, আর এগুলো কিন্তু কালার হবে না। এটা খুবই চমৎকার, এটা আপনারা নিতে পারেন, মাত্র কিন্তু 2500 টাকা পাচ্ছেন। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করেন। খুবই চমৎকার কিন্তু। এবং খয়েরি কালারের মধ্যে এই শাড়িটাও দেখেন, এটা ব্রাইডালের শাড়িও আপনার হিসাবে নিতে পারবেন, এটাও খুবই চমৎকার। এটার দামও মাত্র কিন্তু 2500 টাকায়। আর পারে কিন্তু রেফেল করা আছে, কুচি করা আছে। তো যাদের কুচি পারে এটা পছন্দ প্রয়োজন, তারা কিন্তু এটা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। খুবই চমৎকার কিন্তু এটা। ওয়াও, আপনাদেরকে দেখেন কত শাড়ি কালেকশন। এই শাড়ি কিন্তু আমরা 3000-3500 টাকা করে এভেলেবেল সেল করতেছি। তবুও আমরা এগুলা স্টক শেষ করার জন্য জাস্ট আমাদের লাস্ট স্টক যেগুলো আছে ওইগুলো আমরা দিয়ে দিচ্ছি। দেখেন কত বড় কাটওয়ার্ক করা, এরকম কাটওয়ার্ক শাড়ি এখন বর্তমানে আপনারা পাবেনই না। আর এই শাড়ি পরলে আপনাদেরকে মারাত্মক লেভেলে সুন্দর লাগবে। যদি সুন্দর না লাগে তারপর আপনারা আমাদেরকে জানাবেন। দেখেন মাত্র 2500 টাকা, এটাও আপনারা পাচ্ছেন ধামাকা অফার প্রাইজে। আর এটা কালার হবে তিনটা, তিনটা কালারই আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 2500 টাকা করে। ওয়াও, মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার শাড়ি। এটা হচ্ছে কালো কালার, এটা আপনারা নিতে পারেন আমাদের থেকে, মাত্র কিন্তু দাম 2500 টাকা। ওয়াও, এই যে দেখেন এটাও আরেকটা কত বিউটিফুল সুন্দর শাড়ি এটা। এটা কিন্তু এক ফোঁটা জরির ছোঁয়া নাই, খুবই চমৎকার। এই যে দেখেন পাড়ের অংশে কতটা সুন্দর করে কারুকাজ করা আছে, দাম মাত্র 2500 টাকা। এই যে এটাও নেন, এটাও 2500 টাকা। ওয়াও, এটা কি ভাবা যায়? দেখেন এই যে এটা কতটা গর্জিয়াস, এটা অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কারুকাজ করা আছে, দাম মাত্র 2500 টাকায়। আপনারা স্ক্রিনশট নেন সবাই। ওয়াও, এটা নেন, এটা মাত্র 2500, 2500। এই যে 2500 টাকার বটল গ্রিন কালার 2500 টাকা। এই যে এইটা হচ্ছে টরে কালার, এটা আপনারা নিতে পারেন 2500 টাকা মাত্র।
2500 টাকার অফার মেলা, লস প্রাইস যা বলা যায়। দেখেন কি নিবেন আপনারা মাত্র 2500 টাকা, এটা কিভাবে সম্ভব? আচ্ছা, এই যে এইটা হচ্ছে আপনার জর্জেট শাড়ির বডির মধ্যে, এর আগে একটা দেখাইছি সিল্কের মধ্যে, সেম ডিজাইন। হ্যাঁ, এটাও মাত্র 2500 টাকা। এটা কিন্তু আমাদের কেনাই আছে আপনার 3800 টাকা, আপনাদেরকে সম্পূর্ণ লস প্রাইসে দিচ্ছি মাত্র 2500 টাকা কিন্তু। ওয়াও, এই যে এইটা নিতে পারেন, এটা হচ্ছে জেমিচু ফেব্রিক্স এর মধ্যে যারা চান, এটা অনেক সুন্দর। এটাও কিন্তু আপনাদেরকে মাত্র 2500 টাকায় আমরা দিচ্ছি। এই যে শাড়িটা দেখেন, ফুল বডিটাও দেখা দেয় আপনাদেরকে, খুবই চমৎকার কিন্তু এই শাড়িটা। এটার সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন আপনারা। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন এটাও খুবই চমৎকার। এটা আরেকটা কালার, এটাও নিতে পারেন। এইরকম চমৎকার চমৎকার শাড়ি এবং বডিতে কিন্তু সারজি স্টোনে কাজ করা আছে। এটা হচ্ছে খয়েরি কালার, মাত্র 2500 টাকা ধামাকা অফার প্রাইস। যার যেটা লাগবে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দেন। এই যে হেভি একটা শাড়ি, এটা কালো কালার এবং গোল্ডেন সুতায় কাজ করা আছে, খুবই চমৎকার। এটা আপনি নিতে পারেন 2500 টাকায়। এই যে ফুল বডিতে কিন্তু কারুকাজ করা আছে। আর এই সম্পূর্ণ সবগুলো শাড়ি কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেনারশী ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।